নিম্নচাপের কুনজর, ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়, ভাসবে কোন কোন জেলা? তো বন্ধুরা, কখন কোথায় শুরু হবে এই ভারী বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। তৈরি হয়েছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সাইক্লোনিক সার্কুলেশন লো প্রেসারে পরিণত হয়েছে। এটি উত্তর ওড়িশায় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলের ওপর অবস্থান করছে। এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে উত্তর ওড়িশা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে এগোবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। শুক্রবার রথযাত্রার দিন পাঁচ জেলায় বৃষ্টি বেশি হবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টি সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরের পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কাল শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। দার্জিলিং, কালিম্পং জেলাতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের সতর্কবার্তা। বাংলা ও ওড়িশা উপকূলে সমুদ্রে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘণ্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে ওড়িশা ও বাংলার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। জুন মাসে স্বাভাবিক বৃষ্টি। দক্ষিণবঙ্গে কিছুটা বেশি হলেও উত্তরবঙ্গে এত বৃষ্টির পরেও জুন মাসে বৃষ্টিতে ঘাটতি থাকছে। দক্ষিণবঙ্গে দশ থেকে এগারো শতাংশ বেশি বৃষ্টি হয়েছে, আর পশ্চিমের জেলাগুলিতে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে। কলকাতাতে বৃষ্টির কিছুটা ঘাটতি রয়েছে। উত্তরবঙ্গে মালদা ও জলপাইগুড়ি ছাড়া বাকি সব জেলাতেই বৃষ্টির ঘাটতি। সামগ্রিকভাবে বাংলায় স্বাভাবিক বৃষ্টি রয়েছে জুন মাসে।